সরকার তাদেরকে অনুমোদন দিয়েছে যে তোমরা শরিয়া ভিত্তিক ব্যাংকিং করবা, কোরআন ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। এই প্রতিশ্রুতি তারা দিয়ে ওয়াদা তারা করেছে। এই অঙ্গীকার এবং এই প্রতিশ্রুতি তারা কতটুকু বাস্তবায়ন করে করতেছে সেটা একটা ভিন্ন বিষয়, সেটা একটা ভিন্ন প্রশ্ন, কিন্তু অঙ্গীকার করেছে। এবং এই নয়টা ব্যাংকের বাইরেও আরো পাঁচ সাতটা ব্যাংক আছে, যেই ব্যাংকগুলো পরিপূর্ণ শরিয়া মোতাবেক না হলেও তাদের কিছু ব্রাঞ্চ, কিছু শাখা আছে ইসলামী ব্যাংকিং এর। কোন কোন ব্যাংকের উইন্ডো আছে যেগুলো কিছু কিছু আংশিক ইসলামিক ব্যাংকিং নীতিমালা অনুসরণ করে। আর এই ব্যাপক কি বুঝাইলাম? আমি বোঝাতে চাই যে আজকের একবিংশ শতাব্দীতে ইসলামী শরিয়া সারা পৃথিবীর সামনে কিভাবে মানুষের পরিচালনা করবে তার সুন্দর রূপরেখা দিয়েছে। রূপরেখা না, সারা দুনিয়াতে তার প্র্যাকটিক্যাল।